দর্শক, আসসালামু আলাইকুম। আমার স্ক্রিনে এখন আপনারা যে ভিডিওটা দেখতেছেন, আজকে কয়েকদিন পর্যন্ত প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে দেখেন সবগুলা ডুবে গেছে। মানুষ আসলে এই মুহূর্তে আমন ধানের যে জ্বালা বসাইছিল, এই জ্বালাগুলো ডুবে একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে এই মুহূর্তে আসলে এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে মানুষের বাড়িঘর পর্যন্ত, মানে তাদের ঘরের মাধ্যমে আসলে বিগত 20 বছরের ভিতরে আসলে এত পানি ওঠেনি বা এত বৃষ্টি হয়নি। এই মুহূর্তে যে বৃষ্টিটা হচ্ছে বা পানিটা হচ্ছে, আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন। দেখেন, মনে হচ্ছে যেন এটা একটা বঙ্গোপসাগর। আসলে এটা সাগর না, এখানে আপনার এটা জমিন বা এটা এখানে বাড়িঘর আছে, এখানে একটা রাস্তা আছে মানুষ এখান দিয়ে যাওয়ার জন্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবেন, না দেখলে বুঝবেন না আপনারা। জুম করে চেষ্টা করে দেখাচ্ছি দেখাবার জন্য। জানি না আল্লাহর রহমত আসলে এগুলা আল্লাহ কতদিন পর্যন্ত এই বৃষ্টির পানিগুলো আসলে দেয়। দেখেন।